নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী তার পঁচাত্তর বছরের জন্মদিন পেরিয়ে এলেন মাত্র দুদিন আগে। তাকে আমাদের DD Bangla তথা কৃষি দর্শনের তরফ থেকে জানাই অনেক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব মাটি নিয়ে। মাটি যা আমাদের ধারণ করে, এবং এই মাটিকে ভালো রাখলে, মাটির স্বাস্থ্যকে ভালো রাখলে তবেই কিন্তু কৃষক বন্ধু ঠিক পরিমাণ ফসল ফলাতে পারবেন, কৃষক বন্ধুর মুখে হাসি ফুটবে এবং সেই সঙ্গে আমরাও ভালো থাকব। কিন্তু এখনকার দিনে বারবার একই বছরে অনেকগুলি ফসল ফলানো এবং তার সঙ্গে যথেচ্ছ পরিমাণে রাসায়নিক সারের ব্যবহার ইত্যাদি বিভিন্ন কারণে মাটির স্বাস্থ্য দিনে দিনে খারাপ হচ্ছে। কিভাবে মাটির স্বাস্থ্যকে আমরা ভালো রাখতে পারি? জৈব সারের ব্যবহার করার কথা অনেক ক্ষেত্রেই বিশেষজ্ঞরা বারবার করে বলছেন, এবং জৈব সারের সঙ্গে যে কথাটি চলে আসে তা হলো জৈব কার্বন। এই সমস্ত নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়। আজকের বিষয় মাটির স্বাস্থ্য রক্ষায় জৈব সারের ভূমিকা। আর এই বিষয়ে আলোচনা করার জন্য দুজন বিশেষজ্ঞকে আমি আমার সঙ্গে পেয়ে গেছি। আমার ঠিক বাঁদিকে রয়েছেন Shri Pradip Kumar Guha, D G M crop nutrition, এবং আমার সঙ্গে রয়েছেন Shri Partha Pratim Pal, senior agronomist A G M, Coromandel International Limited, Kolkata. এদের দুজনেরই কুড়ি বছরের বেশি সময় ধরে কৃষিক্ষেত্রে সফল কর্ম অভিজ্ঞতা রয়েছে। এছাড়াও রয়েছেন দর্শক বন্ধু আপনারা এই বিষয়ে অর্থাৎ মাটির স্বাস্থ্য রক্ষায় জৈব সারের ভূমিকা, এ নিয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে অবশ্যই টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা আপনাদের প্রশ্ন আমাদের কাছে রাখতে পারেন। আমাদের বিশেষজ্ঞরা চেষ্টা করবেন তার যথাযথ উত্তর দিতে। আমি সরাসরি চলে আসবো আমাদের আলোচনায়। প্রথমেই আমি পার্থবাবু আপনার কাছে যাব। অনেকে দেখুন মনে করেন যে মাটি মানে ধুলো, তাই তো? এবার এটা কি আসলে ঠিক নাকি এর থেকেও বেশি কিছু?
আহ, অবশ্যই আপনি যদি এক মুঠো সুস্থ মাটির কথা ভাবেন তাহলে জানেন কি যে এই এক মুঠো সুস্থ মাটির মধ্যে আমাদের পৃথিবীতে যে জনসংখ্যা রয়েছে তার থেকেও বেশি জীবন্ত অণুজীব বাস করে।
হুম, একেবারেই। হ্যাঁ, জীবন্ত অণুজীবের কথা তো বটেই, আপনি বললেন যেরকম, তার মানে বোঝা যাচ্ছে মাটি মৃত নয় বা মাটি ধুলো, মানে মৃত ধুলো জাতীয় কিছু জিনিস নয়, তার থেকেও বড় কথা সে বেঁচে আছে।
না না, অবশ্যই না। হ্যাঁ, এবং মাটিকে যদি আপনি আরও ভালোভাবে ভাবেন তো এটি একটি আমাদের সম্প্রদায়ের মতো।
হুম
এতে ফর্টি ফাইভ পার্সেন্ট খনিজ পদার্থ রয়েছে, পঁচিশ পার্সেন্ট রয়েছে আপনার বায়ু, পঁচিশ পার্সেন্ট জল, আর পাঁচ পার্সেন্ট রয়েছে আপনার জৈব পদার্থ।
হুম হুম
এবং এই জৈব পদার্থের মধ্যেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জৈব কার্বন।
হুম
যদি আমি একটা উদাহরণ দিয়ে বলি, জৈব কার্বনটা হচ্ছে অনেকটা ট্রাক্টরের ইঞ্জিন অয়েলের মতো, লাগে পরিমাণে খুব কম, কিন্তু এটা যদি না থাকে তাহলে যন্ত্রটাই কাজ করা বন্ধ করে দেবে, পুরোপুরিভাবে থেমে যাবে।
হুম হুম মানে সামান্য এই অংশটাই ঠিক করে দেয় যে ফসল নষ্ট হবে না ফসল ভালো থাকবে।
একদম ঠিক। জৈব কার্বন যেটা হচ্ছে মাটিকে উর্বর রাখে, মাটিতে জল ধরে রাখে, এবং মাটির থেকে আমরা যে ফলন যেটা ফলাই তার যে ফলনের পরিমাণ কী হবে সেটা নির্ভর করে পুরোপুরি জৈব কার্বনের উপর।
আচ্ছা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা শুনলাম। আমি একটু প্রদীপবাবু আপনার কাছে যাব যে আমাদের ভারতবর্ষ একসময় মাটির উর্বরতার জন্য খুব বিখ্যাত ছিল, কিন্তু আমরা কোথায় ভুল করলাম?
না, একসময় ভারতবর্ষের মাটি খুব উন্নত ছিল এবং আমাদের দেশের মাটি সব রকমের ফসল ফলাতে সাহায্য করত বা ফসল ফলানো যেত। উনিশশো ষাট দশকে আমরা যদি ফিরে যাই, তখন আমাদের দেশের মাটিতে যে জৈব কার্বন ছিল সেটা প্রায় এক প্রতিশত মতো ছিল। আস্তে আস্তে কৃষকেরা কি করলো যে অতিরিক্ত পরিমাণে চাষ করতে লাগলো।
হুম হুম
তখন কি করতো, আগে যে সময় ছিল তখন গরুর ঘরের গরুর গোবর সার ব্যবহার করতো এবং যে ঘরে যে নিজেদের যে ফসল উৎপাদন করতো সেই ফসলের আমাদের যেটা সবুজ সার বলে, গ্রিন ম্যানোর যেটাকে বলে, সেটাকেও ব্যবহার করতো।
হুম হুম হুম
এবং যে পরবর্তীকালে কি হলো, রাসায়নিক সারের ব্যবহারটাকে বাড়ালো।
হুম
ক্রপের যে ফসল যে চক্র ছিল সেটাকে ওরা নির্দিষ্ট রাখলো না, বারবার একই জমিতে একই ফসল উৎপাদন করতে শুরু করলো।
হুম
এর ফলে কি হলো, জৈব যে কার্বন মাটির মধ্যে যেটা রয়েছে সেটাকে নষ্ট করে ফেললো চাষিরা। খড় পোড়াতে শুরু করলো, যে ক্ষেতের মধ্যে যে ফসলের অবশিষ্টাংশ থাকে সেটাকে পুড়িয়ে ফেললো, জমিতেই পোড়ালো।
হুম হুম
যার ফলে কি হলো, জৈব কার্বন যেটা ছিল সেটা নষ্ট হয়ে পড়লো। এবং দেখা যাবে যে এখন পাঞ্জাব, হরিয়ানা এসব জায়গাতে পয়েন্ট থ্রি পার্সেন্টের নিচেও জৈব কার্বনের অবশিষ্ট রয়েছে, তামিলনাড়ুতেও বা আপনার উত্তরপ্রদেশে এসব জায়গাতে। যার ফলে কি হলো যে এটা জৈব কার্বনটা কমে যাওয়ার জন্য আজকে আমরা যেমন রোগীতে ক্ষেত্রে হিমোগ্লোবিন কমে যায় সেভেন্টি পার্সেন্ট, যেমন যদি হিমোগ্লোবিন কারো কমে যায় তো মাটির অবস্থা সেরকমভাবে খারাপ হলো, এতটাই গুরুতর।
মানে এতটাই গুরুতর।
এবার এখন এইরকম অবস্থায় দাঁড়াচ্ছে, দেখুন আগে আমরা যখন একটা এক কেজি সার ব্যবহার করতাম কোনো জমিতে, এক একর জমিতে, তখন আমরা প্রায় তেইশ কেজি ফসল তার পরিবর্তে পেতাম, আমাদেরকে জমি ফেরত দিত তেইশ কেজি ফসল।
হুম হুম হুম
আমরা সেই এক কেজি সার আজকে যখন ব্যবহার করছি সেটার পরিবর্তে আমরা ন কেজি ফসল পাচ্ছি। তার মানে জমির যে রেসপন্স, যেটা সাড়া দেওয়ার ক্ষমতা, ওটা হারিয়ে ফেলেছে।
হুম অবশ্যই। আমাদের সঙ্গে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু তার কথা শুনে নেব। হ্যালো, নমস্কার, কে রয়েছেন সঙ্গে?
আচ্ছা,
হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার,
নমস্কার, আমি গড়িয়া থেকে অরুণ বন্দ্যোপাধ্যায় বলছি।
বলুন।
গুহ সাহেবকে আমার প্রশ্ন যে অধিক ফলনের জন্যে টন টন যে রাসায়নিক সার প্রতিদিন দেশের মাটিতে ব্যবহৃত হচ্ছে, এটা মাটির কতটা স্থায়ী ক্ষতি করছে এবং এটা কি পরে কোন রকম ভাবে রিভাইভ করা যায়?
হুম,
এর উন্নতি, এই যেটা এর কি যে ক্ষতিটা হচ্ছে সেটা করে রিভাইভ করা যায়?
আপনি শুনতে থাকুন।
মানে এত রাসায়নিক সার দেওয়ার পরে।
আমরা এই অনুষ্ঠানের শেষের দিকে এটা আলোচনা করব, আপনি এই অনুষ্ঠানের মধ্যে থাকুন। এরপর আমরা এই অনুষ্ঠানের শেষের দিকে এই রাসায়নিক কীভাবে আমরা এটাকে ব্যবস্থাপনার মধ্যে এসে কি ম্যানেজমেন্টের প্রসায় এটাকে করব, এটা আমরা বলবো।
বেশ, আমরা আলোচনার মধ্যে আছি আপাতত। পার্থবাবু, আপনার কাছে যাব। অণুজীব, এই কথাটা আমরা একটু আগে শুনলাম, তো এই অণুজীব চাষবাসের ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিভাবে এরা কাজ করে?
এই যে অণুজীবদের কথা আমি এর আগে বললাম, এই অণুজীবরা আমাদের সাথে যদি আমরা উদাহরণ দিই তাহলে এটা একাধারে যেমন আমাদের রাঁধুনি, তেমনি আমাদের অপর ধারে ডাক্তার হিসাবে কাজ করে গাছের ক্ষেত্রে।
হুম, আচ্ছা আচ্ছা,
রাঁধুনি কীরকম না, এই অণুজীবরা গাছের মধ্যে জৈব পদার্থকে ভেঙে এবং অন্যান্য যে রাসায়নিক পদার্থ রয়েছে সেগুলোকেও ভেঙে খাবার, গাছের পুরো খাদ্যের যে ফর্মে গা খাবার খায় সেই ফর্মে গাছকে খাবার তৈরি করে দেয়।
হুম হুম,
আবার অন্য দিক থেকে কি বলতে গেলে কি কেন ডাক্তার বলা হচ্ছে না, এই অণুজীবেরাই গাছের ক্ষেত্রে রোগ প্রতিরক্ষার ক্ষেত্রে বা স্ট্রেস কন্ডিশনের ক্ষেত্রে তাদেরকে গাছকে প্রোটেকশনের জন্য সেই ক্ষমতাটা যোগায়, যাই যে কারণে এই অণুজীবদের বলা হচ্ছে একাধারে ডাক্তার আবার একধারে গাছের রাঁধুনি হিসাবেও বলা হয়ে থাকে গাছেদেরকে।
আচ্ছা, মানে এদের বলা যেতে পারে অদৃশ্য মজুর, যারা দিনরাত খেতে কাজ করছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলতে পারেন। এবং সব থেকে মজার ব্যাপার হলো এরা কাজ করবার পরিবর্তে মজুরি চায় না, এরা কিন্তু খালি জৈব কার্বনটাকে খেতে চায় বা জৈব পদার্থটুকুই চায়। ওটুকু যদি দেওয়া হয় তাহলেই তারা দিনরাত কাজ করে যাচ্ছে।
আচ্ছা, আমি প্রদীপবাবু আপনার কাছে যাব। আমরা আজকে জৈব কার্বন নিয়ে কথা বলছি, মাটির স্বাস্থ্য নিয়ে কথা বলছি। মাটির স্বাস্থ্যের জন্য জৈব সার এবং তার সঙ্গে জৈব কার্বন ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি বিষয়। কি কেন, মানে জৈব কার্বন আমরা কেন ফিরিয়ে আনবো এবং কিভাবে সেটা ফিরিয়ে আনতে পারি আমরা?
হ্যাঁ, জৈব কার্বন, জৈব পদার্থ যেটা রয়েছে তার মধ্যে বিশেষ যে একটু আগেই যে পার্থবাবু যেটা বললো ইঞ্জিনের ট্রাক্টরের যে ইঞ্জিন অয়েলের কথাটা বললেন, মানে এটা অল্প পরিমাণে থাকে, অথচ এটা কিন্তু খুব মানে অত্যন্ত জরুরি বা অত্যন্ত জৈব কার্বন জমিতে যদি না থাকে গুরুত্বপূর্ণ জিনিস এটা।
হুম
তো এইখানে আমাদের কৃষকেরা এটাকে ফিরিয়ে আনতে পারে, যেটা নষ্ট হয়েছে সেই জৈব কার্বনটা যেটা নষ্ট হয়েছে সেটাকে ফিরিয়ে আনতে পারা যায়।
হুম কিভাবে কিভাবে ফেরানো যেতে পারে?
এখানে আমরা জৈব যেটা অর্গানিক ফার্টিলাইজার রয়েছে, যে জৈব কম্পোস্ট যেমন যেটাকে বলা হয়, ভার্মি কম্পোস্ট যেটাকে বলা হয়, এই ধরনের সার যদি জমিতে ব্যবহার করে তাহলে ও এর জৈব কার্বনের মাত্রা ফিরে আসবে। আমরা কভার ক্রপ বলি, ইংরেজিতে এগ্রিকালচার টার্মে ওটাকে কভার ক্রপ বলা হয়। যেমন ওই ধরনের কী কী ধরনের ফসল, যেমন সর্ষে, ঢেঁচা ঢেঁচা এই ধরনের যে ফসলগুলো রয়েছে ওগুলো মাটিতে ফসল যে উৎপাদনের পরে ওটাকে আবার মাটির সাথে মিলিয়ে দেওয়া যায়, এবং এই ধরনের ফসল যদি করি, ডাল জাতীয় ফসল যেগুলোকে আমরা বায়ু থেকে ওটাকে নাইট্রোজেন ফিক্সেশন করে, নাইট্রোজেন লিগুমিনাস ক্রপ যেটাকে বলা হয়, এই ধরনের ফসল যদি আমরা চাষ করি তাহলে জৈব কার্বন ফিরে আসতে পারে।
হুম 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 হুম
আবার একটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি, মাটিকে সময় দেওয়া, শ্বাস প্রশ্বাস নেবার মতন ওকে অতিরিক্ত আমরা যে ফসলটা উৎপাদন করছি, ফসল চক্রটা বারবার ফসল উৎপাদন করছি একই জমিতে, সেটাকে একটু জমিটাকে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য একটু রেস্ট দেওয়া, এটা করতে হবে।
হুম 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 হুম
এবং যেটা আজকালকার চাষিরা সবথেকে বেশি করছে সেখান থেকে বিরত থাকতে হবে। ফসলের যেটা অবশিষ্টাংশ সেটাকে মাটিতে জ্বালিয়ে দিচ্ছে, যার জন্য জৈব কার্বন নষ্ট হচ্ছে মাটিতে এবং এটা পলিউশনও করছে পুরো আমাদের, যে সেই জন্য এখান থেকে বিরত থাকতে হবে। এভাবে আমরা এখনও এখনও জৈব কার্বনকে ফিরে আনতে পারি।
বেশ সহজ শুনতে লাগলো, কিন্তু অনেক কৃষক বন্ধু বলে থাকেন যে শুধু জৈব কৃষি কি যথেষ্ট, মানে এই বিষয়ে সন্দেহ প্রকাশ করেন অনেকে।
এক্ষুনি যে কৃষক আমাদেরকে ফোন করেছিলেন, উনি ওনাকে উদ্দেশ্য করেই বলছি, উনি জানাতে জানতে চাইলেন যে এটা কিভাবে সম্ভব, এই জৈব এত রাসায়নিক সারের ব্যবহার হচ্ছে এবং ওনা ওটাকে কিভাবে ব্যালেন্স করা সম্ভব।
হ্যাঁ। হুম হুম
ব্যালেন্স এটা ইন্টিগ্রেটেড নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট আমরা এখন বলছি, যেখানে যতটা পরিমাণ রাসায়নিক সার জমিতে দরকার, আমাদের কৃষকরা অতিরিক্ত সার ব্যবহার করছে, যে ফসলের যেটা গভর্নমেন্টের ডোজ তার থেকে তার থেকেও বেশি সার ব্যবহার করছে, এবং এই পরিমাণ মতন সার ব্যবহার করতে হবে, তার সাথে সাথে পরিমাণ মতন জৈব সারও ব্যবহার করতে হবে।
হুম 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 ঠিক।
এটাকে ইন্টিগ্রেটেড নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট বলে, পরিমিতভাবে ব্যবহার করা, এবং তাতেই এটা সম্ভব হবে।
হুম হুম হুম
আর এটা নাহলে সম্ভব হবে না। যদি আমি নিজের ইচ্ছা মতন সার দিই তাহলে কিন্তু রাসায়নিক সার দিই তাহলে সম্ভব হবে না, জৈবকে দিয়ে রাসায়নিক সারের ব্যবহার করতে হবে, তাহলে এটা সম্ভব হবে।
হুম জৈব কৃষি নিয়ে আলোচনা, জৈব সার নিয়ে আলোচনা, সব নিয়ে আমরা ফিরবো, কিন্তু এই মুহূর্তে ছোট্ট একটি বিরতি।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে জানতে জানতে স্বপ্নে ভাসাই ভেলা, আমি স্বপ্নে ভাসাই ভেলা।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগার ভালোবাসা, তুমি দূরদর্শন।
তুমি বোঝো সবার মন, তোমার সাথে অটুট বাঁধন, ভালো লাগা ভালোবাসা, তুমি দূরদর্শন।
আমরা ফিরে এলাম আমাদের আলোচনায়। আজকের বিষয় মাটির স্বাস্থ্য রক্ষায় জৈব সারের ভূমিকা। আমি পার্থবাবু আপনার কাছে যাব। এই যে জৈব সার, জৈব কার্বন নিয়ে আমরা কথা বলছি, কত শতাংশ জৈব কার্বন থাকা উচিত মাটিতে?
যদি দেখেন তাহলে সুস্থ মাটিতে জৈব কার্বনের পরিমাণ থাকা উচিত জিরো দশমিক আট থেকে এক শতাংশ পর্যন্ত। কিন্তু দুঃখের বিষয় হলো আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের পঁচাশি শতাংশ মাটিতেই এই জৈব কার্বনের পরিমাণ জিরো পয়েন্ট তিন এর নিচে নেমে গিয়েছে, যেটা আজকের দিনে একটা ভয়াবহ বিষয়।
হুম আচ্ছা।
আমরা যদি এখন থেকেই এটার উপর নজর না দিই তাহলে কিন্তু ভবিষ্যৎ আমাদের প্রচণ্ড রকম অন্ধকারের দিকে আমরা নিজেদের নিয়ে যাচ্ছি।
হুম কি ঝুঁকি কি আছে
এতে? বহু ধরনের ঝুঁকি আমরা দেখতে পাচ্ছি। তার প্রথম যেটা হচ্ছে যে প্রথমেই যেটা আমাদের যে কৃষি বন্ধু কৃষক বন্ধু ফোন করেছিলেন যে সারের ব্যবহার দিনকে দিন বেড়ে যাচ্ছে
হুম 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 হুম
এবং পর্যাপ্ত পরিমাণে সার দিয়েও আমরা সঠিক রাসায়নিক সার এবং পর্যাপ্ত পরিমাণ সার দিয়েও আমরা সেই পরিমাণ ফলন নিয়ে আসতে পারছি না, যার ফলে কি হচ্ছে যারা না কৃষি কৃষক ভাইদের সারের যে খরচা সেই খরচাটা অনেক বেড়ে যাচ্ছে।
মানে রাসায়নিক সারের কথা বলছেন। হ্যাঁ হুম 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 হুম
এর ফলে আমরা দেখতে পাচ্ছি কি না খরা এবং বন্যার প্রভাবও রীতিমতোভাবে বেড়ে চলেছে আমাদের দিনকে দিন। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে এইভাবে যদি বাড়তে থাকে, আমরা যদি এর দিকে নজর না দিই, তাহলে যে আমাদের ভারতের এই বিশাল জনসংখ্যার দেশ, তার যে খাদ্য নিরাপত্তা, সেটা কিন্তু খাদ্য নিরাপত্তাটা কিন্তু আজকে একটা হুমকির জায়গায় চলে আসবে।
এটা খুব বিরাট ইম্পর্টেন্ট জিনিস, যেখানে খাদ্য নিরাপত্তা, আমরা এত বড় দেশ, আমাদের দেশে যদি খাদ্যটা নিরাপত্তা, যদি মাটির উৎপাদনশীলতা না থাকে, খাদ্য নিরাপত্তা যদি এফেক্টেড হয়, তাহলে এটা অনেক বড় জিনিস আমাদের দেশের পক্ষে, এটা অনেক বড় চ্যালেঞ্জ এটা।
তাই মাটিতে জৈব কার্বন ফিরিয়ে আনতেই হবে। এটা খালি যে কৃষক বন্ধুদেরই সমস্যা সেটা নয়, এটা পুরো ভারতবর্ষের একটা সমগ্র জাতির কিন্তু সমস্যা হিসাবে দাঁড়িয়ে যাচ্ছে এটা। এবং আজকে আপনি খেয়াল করে দেখবেন যে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে আপনার যে আগুন লাগানোটা, ফসল ফলে দেওয়ার পর যে আগুন লাগানোটা, সেই আগুন লাগানোকে কিন্তু আমাদের বাই ল করে এটা থামানো হয়েছে। কিন্তু আমরা যদি উল্টে আমাদের পশ্চিমবাংলার দিকে তাকাই, সেখানে কিন্তু আমাদের ধীরে ধীরে উত্তরোত্তর এই আগুন লাগানোটাকে বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা,
এখনই যদি আমরা এর প্রতি স্টেপ না নিই, তাহলে কিন্তু আমরা বিপদের দিকে এগোচ্ছি।
একেবারেই। আমাদের সঙ্গে টেলিফোনে আরো একজন দর্শক বন্ধু রয়েছেন, জেনে নেব কি তার প্রশ্ন। হ্যালো, কে রয়েছেন সঙ্গে?
আমি আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
বলুন।
হ্যাঁ, সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা জানিয়ে আমার প্রশ্ন আমার প্রশ্ন হচ্ছে, ধরুন আমরা তো ধরুন যেমন শীতকালে জানি আমরা কপি, অনেক ফল যেটা গরমকালে হয়, ধরুন আমরা এখন তো সব সিজনে সব পাই, ধরুন যদি অফ সিজনে যদি সেরকম যদি মরশুমি ফল না পাই, যে অন্য ফলে গরম গরমকালের কোনো শস্য যদি শীতকালে ফলাই বা শীতকালে গরমকালে, এতে কি মাটির ক্ষতি হয়?
নমস্কার।
এইটা জানার। আর আর আরেকটা আমার জানা, ধরুন মাটি নিয়ে কোনো প্রশিক্ষণের ব্যবস্থা আছে, কোন মাটিতে কি চাষ করব, তাতে সেরকম যদি প্রশিক্ষণের ব্যবস্থা হয় তাহলে ভালো হয়। এই দুটো প্রশ্ন রাখলাম।
বেশ, আপনি শুনতে থাকুন। প্রথম প্রশ্ন হচ্ছে শীতকালের ফসল গরমকালে, গরমকালের ফসল শীতকালে, এভাবে, এবং মাটি নিয়ে প্রশিক্ষণ।
হ্যাঁ, আমি বলছি এটা, গরমকালের ফসল শীতকালে এবং শীতকালের ফসল গরমকালে, এই ধরনের এখন বিভিন্ন ধরনের সবসময়ই আমরা সব ধরনের সবজি বাজারে পাচ্ছি, এটা কোনো অসুবিধা নয়। প্রত্যেকটা ফসলই যদি সে যদি তার এখন আমাদের আর নানা ধরনের ভ্যারাইটিস বেরিয়েছে, যেটা আগে আমরা একটা সময়ে এক ফসল পেতাম, সেই সব ফসলটা এখন গরমকালেও হচ্ছে বা শীতকালেও হচ্ছে, সেটাতে মাটির কোনো অসুবিধা হয় না বা হবে বলে মনে হয় না।
খালি পার্টিকুলারলি সেই সিজনের বীজটা
সেই সিজনের বীজটা দরকার হয় এক্স্যাক্টলি, সেটা সেটা যদি ব্যবহার করে কৃষক তাহলে কোনো অসুবিধা নয়, সেম ইল্ড পাবে, সেম ধরনের ওনারা টেস্টও পাবে এবং ফসলে মাটির কোনো এটা স্বাস্থ্যের ক্ষতি হয় না।
বেশ।
এবং দ্বিতীয় প্রশ্ন ছিল যে মাটির
প্রশিক্ষণ দেওয়া,
প্রশিক্ষণ।
প্রশিক্ষণ পার্থবাবু বলতে পারবেন, মাটির প্রশিক্ষণ সম্বন্ধে আমাদের করমণ্ডল অনেক রকম ইনিশিয়েটিভ নিয়েছে।
মাটি প্রশিক্ষণ সম্পর্কে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিজ্ঞান কেন্দ্রের ক্ষেত্রে, কেন্দ্রগুলির ক্ষেত্রে অনেক সময় প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
হুম,
আর আছে, এছাড়া আমরা বিভিন্ন ধরনের কোম্পানিরা যারা এই কৃষি নিয়ে কাজ করছি তারা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় কৃষক সভা করে আমরা কিন্তু ট্রেনিং দিয়ে থাকি।
বেশ,
তাছাড়াও বেশ কিছু নিউট্রি ক্লিনিক রয়েছে যেখানে মাটি সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়।
মানে ট্রেনিং এর খোঁজগুলো রাখতে হবে একেবারেই।
উনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলেছিলেন?
খুব সম্ভবত দক্ষিণ চব্বিশ পরগনা।
সোনারপুর বল।
যেখানে ওখানে ওখানে আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করলেও আপনাদের যেগুলো প্রশিক্ষণের ব্যাপার আছে আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা প্রশিক্ষণ দেব।
হুম, বেশ বেশ। আমাদের সঙ্গে টেলিফোনে আরো একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন সঙ্গে? হ্যালো, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
হুম,
কৃষি দর্শনে সমস্ত শ্রদ্ধেয় কৃষক মণ্ডলীকে আমার শ্রদ্ধা। তো আমার প্রশ্নটা হচ্ছে এটা যে আমরা যে জৈব ব্যবহার করব মাটিতে, যাতে আমাদের ফসলের স্বাস্থ্য ঠিক থাকবে, তো সেই জৈব বাজারে মোটামুটি কী কীরকম ধরনের পাওয়া যায় এবং তার ডোজটা কত? মানে আমরা যদি ধরুন ধান করি বা ধরুন যদি সবজি করি বা আলু করি, সেক্ষেত্রে মানে ডোজটা আমি জানতে চাইছি।
একটু বলে দিন, আপনি শুনতে থাকুন।
হুম, বলো পার্থবাবু এটার উত্তরটা ভালো করে দিতে পারবেন, উনি বিভিন্ন ফসলে
কিরকম ধরনের
দেখুন,
জৈব কাজ করছেন।
জৈব পাওয়া যায় এবং কত ডোজ,
জৈব বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের জৈব পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যখন আপনারা জৈব সারটা কিনবেন, কয়েকটা জিনিস আপনারা মাথায় রেখে কিনবেন, যেটাতে হচ্ছে জৈব সারটা একেবারে ধুলোর মতো কখনোই হয়ে যাবে না, এটাতে কিছুটা পরিমাণ ময়েশ্চার থাকবে। মানে আপনি ধরুন একটু মাটি নিয়ে যদি একটু মুঠো করেন, যাতে একটু লেগে লেগে থাকে, যাতে একটু ময়েশ্চার থাকে, তার কারণ পুরো ধুলো হয়ে যাওয়া মানে কিন্তু তার মধ্যে অণুজীবরা মৃত অবস্থায় রয়েছে। এটা একটা। দ্বিতীয়ত রয়েছে, যখনই আপনি জৈব যে সার কিনবেন তাতে যেন আপনার দুর্গন্ধ হতে পারে কিন্তু ঝাঁঝালো গন্ধ যেন না থাকে, এটা একটা জিনিস মাথায় রাখবেন। আর সবসময় নামি কোম্পানিগুলোর জৈব সারগুলো কেনার চেষ্টা করবেন, ব্র্যান্ডেড কোম্পানিগুলো জৈব সারগুলো কেনবার চেষ্টা করবেন, তাতে কি হবে না আপনার মাটির স্বাস্থ্যটা বজায় রাখবে, বজায় থাকবে। আর জৈব সার যেটা দেওয়ার ডোজের ব্যাপারে যেটা হচ্ছে, বিভিন্ন ফসলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডোজ রয়েছে।
কতটা ডোজে ব্যবহার হবে?
এটা সবথেকে ভালো হয় আপনাদের, যেমন আমরা ইন জেনারেলি আমরা যেটা বলে থাকি যে এক একরে আপনি তিন থেকে চার ব্যাগ, মানে পঞ্চাশ কেজির যে ব্যাগ সেটাকে দিয়ে থাকবেন, কিন্তু ফসল অনুযায়ী সেটাকে মানে ফারাক হয়।
হুম হুম
যেমন আপনার আলুর ক্ষেত্রে একটু বেশি লাগে, সর্ষের ক্ষেত্রে একটু কম লাগে, এটা এইভাবে আমাদের দেওয়া হয়।
হুম হুম হুম
সবথেকে ভালো হয় আপনার লোকালি যে রিটেলার বন্ধু রয়েছেন সেখান থেকে আপনি যদি যে ডোজটা পুরোপুরি ভালোভাবে নিয়ে নেন, কোন ফসলের জন্য পার্টিকুলারলি করছেন, সেটাতে খুব ভালো হয়,
একেবারেই।
সেটা জমির অনুষ্ঠান
আমরা
মাপ অনুযায়ী হয়।
অনুসারেই হয়। এবং এর মধ্যে আরেকটা জিনিস আমি পার্থবাবু অ্যাড করতে চাই, সেখানে হচ্ছে যে কি কৃষকরা ঠকে যায় কোনখানে, এখানে প্রত্যেকটা এখানে সচরাচর কি হচ্ছে, যেখানে বাজারে কি হয় তাড়াতাড়ি রেজাল্ট দেখাবো, জৈব কখনো তাড়াতাড়ি রেজাল্ট দেয় না, জৈব রেজাল্ট দেখতে গেলে তাড়াতাড়ি সবুজ করে দেয় না। তো এই ধরনের যেখানে মনে করুন কেমিক্যাল ফার্টিলাইজার মিশিয়ে দিয়েছে, সেই ফার্টিলাইজারটাকে আপনাকে জৈব বলে দিয়ে দিল, তো তাড়াতাড়ি রেজাল্ট হবে। চাষি ভাইদের এটা আমি চাষিদের আমরা অনুরোধ করব, এই ধরনের যে তাড়াতাড়ি রেজাল্ট দিবারে দিচ্ছে বলে কোনো বিক্রেতা যদি বিক্রি করছে বা এটাতে, সেটার উপরে আপনার প্রলোভিত হবেন না।
হুম হুম ঠিক, একেবারেই। আমরা ফিরবো আমাদের আলোচনায়, তবে এই মুহূর্তে ছোট্ট একটি বিরতি।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে জানতে জানতে স্বপ্নে ভাসাই।
আমরা ফিরে এলাম আমাদের কৃষি দর্শন অনুষ্ঠানে। আজকের বিষয় মাটির স্বাস্থ্য রক্ষায় জৈব সারের ভূমিকা। আমি প্রদীপবাবু আপনাদের আপনার কাছে যাব। আপনাদের কোম্পানি কোরোম্যান্ডেল এখানে কি ভূমিকা রাখছে?
একটা বিরাসত ক্যাম্পেইন আমরা চালাচ্ছি, যেখানে ফার্মার্সকে বা কৃষককেই আমরা ওরা ওখানে আমরা সয়েলের ম্যানেজার্স বলে মনে করছি, মাটির ম্যানেজার্স বলে মনে করছি এই ক্যাম্পেইনটার মধ্যে। এবং যার দ্বারা আমরা প্রায় গত বছর প্রায় তিয়াত্তর হাজার soil টেস্ট করেছিলাম, অর্গানিক কার্বন টেস্ট করা হয়েছিল, যেটা আলোচনার শুরুতেই বলা হয়েছিল অর্গানিক কার্বন টেস্ট করা হয়েছিল। এবছর আমাদের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে প্রায় এক লক্ষ। তাছাড়াও আমরা ভ্যান ক্যাম্পেনিং, কৃষক সভা করছি, আমরা কৃষকদের সাথে মিটিং করছি এবং বিভিন্ন জায়গায় আমরা সচেতনতা শিবির করছি, ইউটিউবের চ্যানেলে আমরা অর্গানিক নিয়ে আমরা প্রমোশন করছি।
হুম
এই করে একটা আমরা চেষ্টা চালাচ্ছি।
হুম
এটা একটা জৈব মাটির যেটা ইয়ে রয়েছে সেটাকে একটা সম্পদ, এটা খালি সম্পদ নয়, এটা আমাদের উত্তরাধিকার সূত্রে মাটি আমাদের একটা যাতে চিরা সব চিরাচরিতভাবে না থেকে এটা একটা যেন সবসময় জীবিত অবস্থায় থাকে এবং ফসল ফলাতে সাহায্য করে, সেটার ব্যবস্থা করে।
একেবারে। পার্থবাবুর কাছে আসবো খুব সংক্ষেপে, কোনো সরকারি প্রকল্প আছে কি এই বিষয়ে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই রয়েছে। পিকে ভিওয়াই, এনএমএসএ এই প্রকল্পগুলোর মাধ্যমে চাষিরা কিন্তু যদি জৈব সার নিয়ে বা ভার্মি কম্পোস্ট নিয়ে করতে চায় তাহলে সরকারি উদ্যোগের সহায়তা পাবেন তারা।
আচ্ছা, আর একেবারে শেষ মুহূর্তে পার্থ প্রদীপবাবু আপনার কাছে জানতে চাইবো যে কৃষক বন্ধুদের জন্য কি বার্তা আপনি দিতে চান এই যে মাটি রক্ষা, মাটির স্বাস্থ্য রক্ষা এবং অবশ্যই জৈব সারের ব্যবহার সবকিছু নিয়ে?
মাটিকে মাটি বলে মনে করবেন না। কৃষকদের কাছে একটাই আবেদন, মাটিকে একটা মৃত জিনিস মনে করবেন না, মাটিকে মাটি বলে মনে করবেন না, এটা একটা জীবন্ত জিনিস এবং এখানে এর মধ্যেও জীবন রয়েছে এবং আপনারা এটাকে সচেতন হন এখন থেকে মাটির জীবন রক্ষা এবং এর মধ্যে অর্গানিক কার্বনের যে যেটা হারিয়ে গেছে সেটাকে আনুন। এটা আপনার পরবর্তী প্রজন্মকে সাহায্য করবে, আপনাদের উত্তরাধিকারের সাথে নাতি নাতনি সবাইকে সাহায্য করবে। আপনারা এটাকে জীবন্ত বলে মনে করুন, এটা আপনাদের সম্পদ, এটাকে ফিরিয়ে আনা সম্ভব এবং এটা এটার জন্য সচেষ্ট হন, এটাই আমি অনুরোধ করব আমাদের চাষি চাষিদের জন্য। এবং বারবার মাটির যত্ন নিন, আপনার স্বল্প করে আরম্ভ করুন, এক একর জমি থেকে আরম্ভ করুন, মাটির যত্ন নিন, এটাই বলবো আপনাদেরকে। বারবার বলছি, ফসলের যে অবশিষ্টাংশ মাটির মধ্যে পোড়াবেন না, জমির মধ্যে পোড়াবেন না, এটা এখন থেকে এই বিরত থাকুন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা শুনলাম। ধন্যবাদ পার্থবাবু, ধন্যবাদ প্রদীপবাবু। আপনারা অর্থাৎ কৃষক বন্ধুরা যদি এই পদ্ধতি মেনে মাটির যত্ন করেন, মাটির স্বাস্থ্য রক্ষার প্রতি নিজেদের যত্ন নেন, অবশ্যই মাটিকে ভালো রাখতে পারবেন, অনেক ফসল ফলাতে পারবেন এবং সেই সঙ্গে আমাদের সকলকে আপনারাই ভালো রাখতে পারবেন। সকলে ভালো থাকুন, কৃষি দর্শন দেখতে থাকুন এবং ডিডি বাংলার সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।